হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের দিন, তাই আমরা হচ্ছে একটু বের হলাম ঘুরতে, ঘোরাঘুরি করতে। দেখি আমরা হচ্ছে কই যাইতে পারি। এই যে আমরা হচ্ছে সেম সেম ড্রেস পরছি, আর আমরা একটা রিক্সা করে হচ্ছে অটোতে যাচ্ছি। আর রিক্সা করে হচ্ছে আমরা মেট্রো স্টেশনে যাচ্ছি। ভুল করে ফেলেছিলাম। এখন আমরা চলে এসেছি হচ্ছে লাজপত নগর মেট্রো স্টেশনে। এখন হচ্ছে যে আমরা মেট্রোতে এন্ট্রি করব। বানাচ্ছে, খেতে লোভ হচ্ছে, বাট খেতে পারবো না। এই হচ্ছে এন্ট্রি করলাম। আর না রাখো, এই হচ্ছে আমাদের দুইটা টিকিট। তো আমরা এখন হচ্ছে যে মেট্রো স্টেশনে আসলাম। আমরা এখন হচ্ছে যে যাব, কি বলে, আমরা এখন যাব হচ্ছে চাঁদনি চকে, চাঁদনি চকে। তো আমরা জাস্ট একটু কিছুক্ষণ হচ্ছে মেট্রোর জন্য আর কি ওয়েট করছি। আমরা হচ্ছে 10 থেকে 20 মিনিটের মধ্যে হচ্ছে যে চলে যাবো হচ্ছে কাশ্মীর।
আমরা হচ্ছে যে লালকেল্লা স্টেশনে নামি, এসে জানতে পারলাম যে ওই দিন আর কি বন্ধ থাকে, সোমবার দিন হচ্ছে লালকেল্লা বন্ধ থাকে, তাই হচ্ছে আমরা আবার ব্যাক করি। আর যেতে যেতে হচ্ছে আপনাদেরকে একটা কথা বলছি, এখানে হচ্ছে অনেক বেশি নোংরা, আর এখানে মূলত হচ্ছে যে নেশাখোরদের আড্ডা থাকে, তো আপনারা সবাই বি কেয়ারফুল থাকবেন। যাই হোক, তারপর আমরা চলে যাই হচ্ছে যে ইন্ডিয়ান গেটে।
বেবি, অনেক বানর এখানে। আমরা এখন চলে আসছি হচ্ছে ইন্ডিয়া গেটে। আর ইন্ডিয়া গেটে আমরা হচ্ছে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে যে,
আজকে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে লালবাগ কেল্লায়, কিন্তু আজকে বন্ধ থাকার কারণে হচ্ছে
আজকে বন্ধ ছিল, তাই হচ্ছে আমরা আজকে চলে আসছি হচ্ছে দিল্লি গেটে। সাধারণ। ভয় লাগে তো, কত কত বানর।
এই মেট্রো স্টেশনে আপনারা নামলে হচ্ছে যে দেখবেন অনেক অনেক হচ্ছে বানর, আর ওরা হচ্ছে যে মানুষের থেকে কেড়ে নিয়ে হচ্ছে যে অনেক খাবার খায়।
এ কাঠবিড়ালি, বাবা বানরের দুষ্টামি।
আর এখানকার মানুষ বানরকে অনেক পছন্দ করে। আর এখানের গাছে গাছে হচ্ছে যে কাঠবিড়ালি থাকে। সব কিছু মিলিয়ে এই যে ইন্ডিয়ান গেটের পরিবেশটা অনেক বেশি সুন্দর।
কাঠবিড়ালি, ওয়াও, এই গাছটার মধ্যে হচ্ছে কাঠবিড়ালি থাকে এই গাছগুলাতে। ওরে বাবা, এগুলো খায় কি?
আর আমরা হচ্ছে এখন ইন্ডিয়া গেটে আছি।
देखेंगे नहीं मिलेगा तो खा लेंगे ना।
এটা হচ্ছে ইন্ডিয়ার, এই হচ্ছে যে ইন্ডিয়া গেটের অনেক সুন্দর একটা পার্ক। এই যে ইন্ডিয়া গেটের পার্কগুলি এখনো হচ্ছে যে আমরা অনেক সুন্দর সুন্দর জায়গা। এটা হচ্ছে আজকে যেহেতু হচ্ছে ঈদের দিন, তাই সবাই এখানে ঘুরে করছে। এই যে অনেক মানুষ আজকে। হ্যাঁ, কি পরিষ্কার করে আজকে কিন্তু হচ্ছে যে ওইটা সচিবালয়। ও আচ্ছা, এটা ইন্ডিয়ান সচিবালয়, ইন্ডিয়ান সচিবালয়, ও কেন্দ্রীয়। ও ওই যে হচ্ছে ইন্ডিয়া গেট, এই যে এখান থেকে হচ্ছে জুম করলে হচ্ছে দেখা যায়। এই হচ্ছে ইন্ডিয়া গেট। আর এই জায়গাটা সবসময় হচ্ছে যে ক্লিন থাকে। ওরে বাবা, প্রচুর মানুষের ভিড়।
এই ইন্ডিয়া গেটটা মূলত হচ্ছে যে নয়াদিল্লিতে অবস্থিত। আর এটা স্বাধীনতার হচ্ছে 16 বছর আগে এই গেটটি নির্মাণ করা হয়।
সাইড।
ইন্ডিয়া গেটের আদি নাম হচ্ছে যে অখিল ভারত যুদ্ধ স্মারক। আর এই সৌধটি মূলত নির্মাণ করা হয় ভারতের কেন্দ্রে নয়াদিল্লিতে। আমরা যেহেতু হচ্ছে যে ঈদের দিন গিয়েছিলাম, আর এখানটায় হচ্ছে অনেক অনেক মানুষের ভিড় ছিল বিকালটায়। আর আপনারা এখানে আসলে অনেক অনেক বানর দেখতে পারবেন। আর আমরা যেহেতু হচ্ছে যে মেট্রো স্টেশন করে এসেছি, তাই হচ্ছে আমাদের অনেক দূর হচ্ছে হাঁটা লাগছে। আর এখান থেকে কি বলে ইন্ডিয়ান গেটটা অনেক দূরে। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের কিন্তু এই ইন্ডিয়া গেটে আসার কথা ছিল না, আমরা হচ্ছে যে লালবাগ কেল্লা যাওয়ার কথা ছিল, কিন্তু বন্ধ থাকার কারণে হচ্ছে আমরা এখানে আসি। আর যেহেতু হচ্ছে আমরা মেট্রো স্টেশন করে এসেছি, আমাদের হচ্ছে অনেক দূর হাঁটা লেগেছে, তাই হচ্ছে আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেছি।
আমরা হচ্ছে এখান থেকে কিছু আইসক্রিম খাই। আর
আর তাই হচ্ছে আমরা একটা আইসক্রিম নেই, তারপর আমরা একটু বসে আর কি মাঠে আমরা একটু বসে হচ্ছে যে ওইখান থেকে একটু ঝালমুড়ি খাই আর কি।
অনেকটা ক্লান্ত।
যদিও হচ্ছে ঝালমুড়িটার অত টেস্ট লাগেনি আমার কাছে।
হচ্ছে যে
আর ওই যে হচ্ছে যে ইন্ডিয়ান গেটটা, এখান থেকে হচ্ছে যে যেতে অনেক অনেক টাইম লাগবে, তাই আমরা একটু জিরাচ্ছি আর কি বসে বসে মাঠের মধ্যে। এই ইন্ডিয়ান গেটে মূলত রাত্রিবেলাটায় হচ্ছে অনেক সুন্দর লাগবে। একটু পরে হচ্ছে যে লাইটিং জ্বলবে।
অনেক মানুষ, অনেক মানুষ ইন্ডিয়া গেটে, সবাই ঘুরতে আসছে আর কি আমাদের মতো। অনেক সুন্দর ইন্ডিয়া গেটটা। আমরা হচ্ছে এখন চলে আসছি, অনেক কষ্ট করে হাঁটাহাঁটির পর আসছে ইন্ডিয়া গেটের এখানে।
এখন হচ্ছে আমরা প্রায় ইন্ডিয়ার গেটের কাছাকাছি। আমি বলেছিলাম হচ্ছে লাইভে আসবো, নেটের কারণে হচ্ছে যে মানে আমার আর আসা হয় নাই। আমরা হচ্ছে এখন যাচ্ছি মূল যে ইন্ডিয়া গেটের ফটকটা, সেই গেট দিয়ে ঢুকছি। এই যে ওই রোডটা দিয়ে আসছি। এখানে একটা ফল, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেলাম আর কি। যাই হোক, দেখি ওই হচ্ছে মনে হয় মিটফোর্ড। ততক্ষণ আমরা মনে হয় ছিলাম যে পার্কে। আর এই যে এখানেও কিন্তু অনেক ভিড়। এই যে পুরো পুরো এই যে লাইটিংগুলি সুন্দর সেজন্য। আর এই যে হচ্ছে যে এই ইন্ডিয়া গেটটা মূলত রাত্রেবেলা অনেক বেশি সুন্দর লাগে। আর ইন্ডিয়া গেটে সবচেয়ে আকর্ষণ কিন্তু হচ্ছে এই জায়গাগুলি, লাইটিংগুলি। ইন্ডিয়া গেট, এটাই হচ্ছে মূলত ইন্ডিয়া গেটের সাইডটা। আর আমরা আগে যেখানে ছিলাম সেটা হচ্ছে যে পার্কটা আর কি। এই যে ওনাদের হচ্ছে বিশাল ওয়াটারফলটা অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন কি অবস্থা। সবচেয়ে সুন্দর হচ্ছে এই জায়গাটা, বিশ্বাস করেন সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ওনাদের এই লাইটিং, এই যে লাইটিং। আর তারপর হচ্ছে এই যে অনেক মানুষের ভিড়, অনেক অনেক সুন্দর। আমরা হচ্ছে ইন্ডিয়া গেটের খুব কাছাকাছি। এই যে আমাদের এই ব্রিজটা অনেক অসম্ভব সুন্দর। এই হচ্ছে মূলত ইন্ডিয়া গেট। আর আমরা ছিলাম ওই যে ওই সাইডটাতে ছিলাম। যাই হোক, অসম্ভব সুন্দর এই ইন্ডিয়া গেটটা। আমরা এখন হ্যাঁ ইন্ডিয়া গেটের খুব কাছাকাছি। আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই। এই যে ফোর্ট, এটা হচ্ছে এই প্রান্ত থেকে হচ্ছে যে ওই প্রান্তে যায় নিচ দিয়ে। এই হচ্ছে মূল ইন্ডিয়া গেট। বিশ্বাস করেন কাছ থেকে হচ্ছে যে ইন্ডিয়া গেটটা অনেক অনেক সুন্দর। হচ্ছে যে কিছু ছবি তুলে আর কি। আর এখানে আপনারা হচ্ছে আসলে ছবি টবি তুলতে পারবেন। যাই হোক, আমরা সিলেক্ট করছি আমাদের ছবিগুলি।
এই তো এটা ছিল হচ্ছে আমাদের ঈদের দিনের ঘোরাঘুরি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।